আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম আজকে জানাইলাম। আজকে আছে শুক্রবার, শুক্রবার আজকে ওয়েদার অবশ্য আজকেও খারাপ, অনাগর কদিন ধরে বৃষ্টি বৃষ্টি সময় চলতেছে। কখন আল্লাহপাক আকাশ ভালো করবে বা ওয়েদার ভালো করবে আল্লাহপাক ভালো জানে। আর আজকে ভিডিওটা অবশ্য একটা নতুন ঘর কবুতরের স্পেস বানানো হয়েছে সেটা অবশ্য দেখাবো এবং পরিকল্পনা সেগুলো একটু আলোচনা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে কবুতরগুলা অনেক কষ্টে আছে। আমি এখানে 2 দিন ধরে কবুতরগুলো আটকে রাখছি, দেখতে পাচ্ছেন দর্শক, 2 দিন ধরে কবুতরগুলো আটকে রাখছি। এইখানে এসে কবুতরগুলোর অবশিষ্ট, আর এখানে দুইটা নর আর একটা মাদি রাখা হয়েছে। এটা হচ্ছে পরীক্ষামূলকভাবে রাখা হয়েছে। পরীক্ষামূলক সেটা হচ্ছে যে দুইটা নর একটা মাদি, দেখি কার সাথে জোড়া নিতে পারে, কার সাথে জোড়া নিতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা হচ্ছে গিরিবাস আর দুইটা হচ্ছে গোল্লা কবুতর। একটু দেখানোর চেষ্টা করি। একটা আছে গিরিবাস কবুতর, হ্যাঁ ওইটা আছে গিরিবাস, আর এই পাশে দুইটা হচ্ছে গোল্লা কবুতর, দুইটাই নর আর একটা মাদি। এটা অবশ্য অবশিষ্ট কবুতর, মানে এগুলা বাইরে ছাড়ে পালবো বা ছেড়ে দিয়ে পালবো। আর এখানে 24 বাই 24 খাঁচা, চার খোপের 24 বাই 24 খাঁচা। এটার অবশ্য সিরাজি কবুতর যেহেতু অনেক বড় সাইজের কবুতরগুলা, তো সেক্ষেত্রে এই কবুতরগুলো অবশ্য থাকবে। সাইজে দেখেন কত, কমপক্ষে 8 থেকে 10 ইঞ্চি বেশি হবে, 12 ইঞ্চি হবে, হ্যাঁ এরকম হবে। তো এই বড় বড় সাইজের কবুতরগুলো যেগুলা, সেগুলো অবশ্য এই 24 বাই 24-এর খাঁচার মধ্যে আটকায় পারবো। আর এই কবুতরগুলা অবশ্য বাইরে ছেড়ে পালবো। এগুলো বাচ্চা কবুতর। আর এই সিরাজি এটা কোনো আমার ঘরের বাচ্চা, ওই সিরাজি ওটা বাচ্চা কিন্তু আমার ঘরের বাচ্চা, এটাও বাচ্চা ঘরের বাচ্চা। এই বাচ্চাগুলো অবশ্য আমার এই ঘরের বাসায় হয়েছে, বাসায় জন্মগ্রহণ করছে, এগুলো এখানে বড় হবে। এগুলো অবশ্য যেখানে পালবো বা পরিকল্পনা নিচ্ছি, আজকেই অবশ্য নেট আনবো, নেট আইনে আজকেই ঘরের বাকি কাজগুলো সম্পূর্ণ করব। করার পরে অবশ্যই ওখানে ছাড়বো, ছাড়ার অবশ্যই ভিডিও দেবো, দেখাবো ইনশাল্লাহ। আর তার পাশাপাশি কবুতরগুলো আজকে 3 দিন 4 দিন হয়ে গেছে কবুতরগুলো খাঁচায় দেওয়ার জন্য। অনেক কবুতরগুলা জোড়া নিচ্ছে, অনেক কবুতরগুলো এখনো জোড়া নেয় নেই, এখনো তাদের দ্বন্দ্ব বিতর্ক এবং চলছেই। যেমন এই জায়গায় কবুতর এক জোড়া আছে, এখনো তারা মারামারি করতে থাকে। এই যে এক জোড়া কবুতর আছে, মুখী কবুতর, এই মুখী কবুতরগুলো অবশ্য জোড়াজোড়ি করতে থাকে। এই জায়গায় এক জোড়া আছে, আর এই জায়গায় নিচে এক জোড়া আছে, এই নিচে এক জোড়া আছে। এগুলো অবশ্য জোড়াজোড়ি করতে থাকে, এখনো জোড়া নেয় নেই। যেমন এই গোলাটা, এটা অবশ্য নর কবুতর, এটা অবশ্য নর কবুতর। এটা আমরা আমাদের ডিম বাচ্চা এর আগে করছে অনেক। এটা অবশ্য রানিং কবুতর, একটা পর পড়ে গেছে আর একটা পর নতুন করে গাজাইছে। তো এইটার সাথে এই যে গোল্লা একটা কবুতর, এটা অবশ্য মাদি কবুতর, এটাও রানিং কবুতর। এটার সাথে এটা জোড়া দেওয়া হয়েছে। এটা দুইটাই গোল্লা কবুতর, এই দুটো গোল্লা কবুতর। এটা এখনো জোড়া নেয় নাই। এটা অবশ্য মাদি, ওইটাও নর কবুতর, এখনো জোড়া নেয় নাই, নর পথে আর কি। আর এই দুইটা অবশ্য জোড়া নিয়ে নিছে, অবশ্য গতকাল ব্যাটিং করছে আর জোড়া নিয়ে নিছে দুইটাই। এটা অবশ্য নর কবুতর আর এটা হচ্ছে মাদি। এই যে খাবারগুলা, এই খাবারগুলো ওটা নিতে হবে, হ্যাঁ? খাবারগুলো ওটা নিতে হবে, প্রত্যেকটা ট্রে খাবার ওটা নিতে হবে। দর্শক, অনেক ট্রের মধ্যে খাবার ফালা রাখি, অবশ্য খাবারগুলা এটা রোদের মধ্যে শুকিয়ে অথবা খাওয়াইলে হবে। আর যদি সাথে সাথে আমরা কবুতরকে খেতে দিই অবশ্য খেতে পারবে। যদি পানি নোংরাযুক্ত থাকে তাহলে অবশ্যই কবুতর খেতে দিবেন না। রোদে পানি দিয়ে ভিজায় শুকায় অবশ্যই রোদের কবুতরকে খেতে দিতে পারবেন। আর ট্রেগুলো দেখতে পাচ্ছেন, কবুতরের পায়খানা এবং ট্রফিগুলো মোটামুটি প্রত্যেক দিন চেক দিবেন যে কবুতর অসুস্থ আছে কিনা। এটা অবশ্য ঠিক আছে, কবুতর এখনো আল্লাহ পাক সুস্থ রাখছে, ভালো রাখছে, কবুতরের কোনো সমস্যা নাই। সমস্যা একটাই, যেহেতু নতুন জোড়া দিছি, সেগুলো অবশ্য দণ্ড বা বিতর্ক এখনো জোড়াজোড়ি তাদের মধ্যে চলে। এটা কিন্তু আগের জোড়া, এটা অবশ্য গোল্লা কবুতর, হ্যাঁ এটা হচ্ছে নর কবুতর, আর পাশেরটা হচ্ছে মাদি। ডাক বাঘ বাকুম, বাঘ বাকুম, বাঘ বাকুমের ডাক কত সুন্দর ডাক, হ্যাঁ দেখতে কিন্তু কত সুন্দর লাগে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অবশ্য অরিজিনাল গোল্লা কবুতর। আর এই নিচেরটা হচ্ছে রেসার হোমা, রেসার হোমা অবশ্য জোড়াটা অবশ্য সুন্দর হয়েছে। এটা অবশ্য নর কবুতর।
এটা অবশ্য নর কবুতর। চোখের শেপটা দেখছেন দর্শক কত সুন্দর। একটু ভালো করে ধরার চেষ্টা করি। এই যে চোখের শেপটা দেখেন কত সুন্দর, লাল টুকটুকে। এটা অবশ্য 10 পর রানিং। কত সুন্দর ডাক দিচ্ছে এই কবুতরটা। হ্যাঁ, বাঘ বাকুম বাঘ বাকুম বাঘ বাকুম পয়রাগুলা ঝোটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে, দাদু দেখেছে, দাদুর হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ আমাক বড্ড লেগেছে। বাঘ বাকুম ডাকটা খুব ভালো লাগছে, খুব মনে পড়লো ছোটটা অবশ্য ছোটবেলার একটা কবিতা। কবিতাটা এই বাঘ বাকুম ডাকে অবশ্য মনে পড়লো। এটা অবশ্য জোড়া দিছি, কিন্তু এই কবুতরটার গলাটা অবশ্য অনেক লম্বা, দেখতে খুব ভালো লাগে। এগুলো হচ্ছে ইয়া কবুতরের একটা জাত আছে, সেটা হচ্ছে সেই জাতের মতো। এই যে আরেক জোড়া এই পেয়ারটা আছে, এই পেয়ারটা অবশ্য কবুতরের ঠোঁটগুলো দেখছেন কত বড় লম্বা, বিশাল বড় ঠোঁট লম্বা এবং মাথাটা চুপকানো। এই পেয়ারটা অবশ্য মিলাই দিছি দুইটাই। ওই যে এক জাতের কবুতর আছে শিকড়, এই শিকড় জাতের কবুতরের মতো এই দেখায় পুরোটা। ঠোঁটগুলো দেখেন কত সুন্দর, একবারে লম্বা চুপকা, আর চোখগুলো লাল টুকটুকে, চোখগুলো লাল টুকটুকে, সাইজে কিন্তু একবার শিকড়ের মতো। দেখেন কত বড় সাইজের, একবার শিকড়ের যেমন শিকড় সাইজের কবুতরগুলো আছে, শিকড় না এগুলো শিকড়ের মতো দেখতে, বিশাল বড় বড়। অবশ্য দুইটাই পেয়ার মিলাই দিছি, যদি বাচ্চা কাচ্চা দিতে পারে তো ওই বাচ্চা কাচ্চাও ওই শিকড়ের মতো হবে, বড় বড় হবে।
তো পরিকল্পনা সামনে একটা ঘর করব কবুতরের, সেটা পরিকল্পনাটা অবশ্য আপনাদেরকে শেয়ার করি। এই যে দরজাটা, যে প্রবেশ পথটা, এই প্রবেশ পথটা অবশ্য ওই ঘরে চলে যাবে, যে ঘরে আমি তৈরি করব সেটা অবশ্য দেখাবো আজকে। আর তৈরি করা শেষে অবশ্য ভিডিও দেব, অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখবেন এই ঘরটা। ওই ঘরে যে আপনার এই কবুতরের খাঁচাটা ছিল, কাঠের খাঁচাটা, কাঠের খাঁচাটা অবশ্য বেশিরভাগ নোংরা হয়, নোংরা হয়। একবারে কবুতর ডিম বাচ্চা করেছে, দেখেন প্রত্যেকটা খোপেই এখনো নোংরাযুক্ত ময়লা <clears throat> লেগে গেছে। এগুলো পরিষ্কার করা খুব জরুরি, পরিষ্কার করা ভালো। আর এই ঘরটা অবশ্য কবুতর রাখার জন্য, ডিম বাচ্চা করার জন্য না। কবুতর শুধু রাখবো, বাচ্চা থেকে শুরু করে রানিং মানে 10 পর না হওয়া পর্যন্ত, জোড়া দেওয়া না দেওয়া পর্যন্ত এই ঘরটা থাকবে। আর এই সাইডটা অবশ্য একটা বেড়া দেবো, এই সাইডটা বেড়া দেবো। আর কবুতরের যে ঘরের যে দরজাটা অবশ্য এই জায়গায় চলে আসবে, এই জায়গায় থাকবে। এটার সাথে অ্যাড করে দিব, এটার সাথে অ্যাড করে বাইরে তারপরে ঝুলাই দেবো। আর এই জায়গায় একটা প্রবেশ পথ রাখবো, এই জায়গাটা একটা মানুষ যাতে ঢুকতে পারে সেই প্রবেশ পথ একটা রাখবো, যাতে ভিতরে যাওয়া যায়। আর এইগুলা কবুতর ভিতরে বসবে, এখানে বসবে, এখানে বসবে, বসার জায়গা। আর এমনিতে কোনো ঝুলানো কোনো আপাতত কিছু দেবো না, শুধু এটার মধ্যে বসবে, এখানে থাকবে কবুতর। কিছু কবুতর যদি ওখানে আমি সব কবুতর ডিম বাচ্চা করে বাস ওকে, আর ওখানে যদি কোনো কবুতর ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে এখানে আমি ডেলিভারি করে দেবো, এখানে থাকবে। শুধু এটা রেস্টের কবুতর, মানে রেস্ট যেগুলো সেগুলাই রাখার জন্য এই কবুতরগুলো ঘর করব। আর দ্বিতীয় কথা, আমাদের নিয়ম কিন্তু নরকে এক জায়গায় রাখানো আর মাদিকে এক জায়গায় রাখানো, সবচেয়ে নিয়ম আমাদের এটাই। কিন্তু আমার স্পেস জায়গা না থাকার কারণে আমি শুধু এটার মধ্যে যেগুলো বাচ্চা কবুতর সেইগুলো রাখার চেষ্টা করব। আর যেগুলো এক্সপ্রেস কবুতর মানে বেশি হয়ে গেছে, আমার খাঁচা বা জোড়া দেওয়ার মতো একটা খাঁচা নাই, সেগুলো এই জায়গায় রাখবো। কিন্তু এটাও রাখার নিয়ম না, নিয়ম হচ্ছে নরকে এক জায়গায় রাখা, মাদিকে এক জায়গায় রাখা। আর একটা ঘর করলে অবশ্য দুইটা ঘর করলে নর কবুতর এক জায়গায় থাকলো, মাদি কবুতর এক জায়গায় থাকলো, শুধু রেস্টের জন্য। এবং বাইরে খাওয়া দাওয়া করবে, এখানে আসবে, বাচ্চা সহ থাকবে। বাচ্চার জন্য আরেকটা অবশ্য তিনটা করা উচিত, একটা নর, একটা মাদি, একটা বাচ্চা রাখার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আস্তে আস্তে হবে, যেহেতু একটা ঘর ছিল, এখন দ্বিতীয় একটা ঘর হইলো।
আস্তে আস্তে হবে, কবুতর ঘরের পরিকল্পনা আছে, আরো সামনের দিকে হবে, আরো দুইটা হবে। যেহেতু একটা হয়ে গেছে আর একটা দ্বিতীয়টা হইলো। আর যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অবশ্য শুধু বেডিং রুম। এই বেডিং রুমে কবুতরগুলো শুধু বেডিং রুমে পুরা বেডিং রুমটাই শুধু কবুতরগুলো ডিম বাচ্চা করার জন্য থাকবে, শুধু ডিম বাচ্চা করবে, এরকম এক্সট্রা কোনো কবুতর থাকবে না। এক্সট্রা কবুতর ওখানে খোলামেলা রাখলে বাটিগুলো ফেলাই দেয়, খাবার ফেলাই দেয়, খাবারগুলো নষ্ট করে, বিভিন্ন ধরনের উড়াউড়ি করে, খুব বিরক্তকর কাজ করে। সেক্ষেত্রে এই যে ট্রেকিংটা, প্রবেশ দরজাটা, এটা অবশ্য খুলবো, খুলা নিয়ে আসবো, নিয়ে এসে এই জায়গায় দিব, এই ঘরের সামনে দেবো, মাঝ বরাবর দেবো। এখানে কবুতর খুঁটিটা অবশ্য তুলে ফেলবো, খুঁটি তুলে আসলে এই জায়গায় দিয়ে দেবো, তাহলে এখানে কবুতর প্রবেশ করবে, আবার বেরোবে। আর একটা জিনিস দেখার জরুরি দর্শক, সেটা হচ্ছে যে দেশি কবুতর যারা আমাদের বাসায় নাই, দেশি কবুতর যারা আসতে পারে বা আসবে, বা আমি নিজেও ওখানে পালার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, এই খাঁচাটা কিন্তু দেশি কবুতরের জন্য। এই খাঁচা কিন্তু গ্রাম অঞ্চলে দেশি কবুতর এইভাবে পালে। তা সেটা অবশ্য আমি একটু বাঁশের খোপ, এটা অবশ্য এই দেশি কবুতর পালার একটু চেষ্টা করবো যে দেশি কবুতরগুলা বাইরে খাবার খেয়ে আসে, নিজের খাবার একটু দিলেও হয়, বেশি দিতে হয় না। কোনদিন খাবার দিবেন কোনদিন দেবেন না, তাও চলবে। কিন্তু এই ফ্যান্সি ডিম কবুতরগুলা যারা খাঁচায় আমরা পালি, খাবার নিয়মিত দিতেই হবে, মাস্ট বি। আর দেশি কবুতরগুলো বাইরে খেয়ে আসবে, বাইরে ঘুরে আসবে, উড়ে আসবে, কিন্তু কোনদিন খাবার দিবেন কোনদিন দিবেন না, তাও চলবে, কোনো সমস্যা হবে না। দর্শক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি দেখার জন্য চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, আগামী কোনো নতুন ভিডিওতে দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।